আকাশটা এমন ভাব ধরেছে মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। আসলে সকাল থেকেই এরকম হয়ে আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আর সেই জন্য দুপুরবেলায় চলে এসেছি ছাদে। ভাবলাম যে অন্য সময়েও তো খুবই গরম লাগে, সেটা সকালে হোক, দুপুরে হোক আর বিকেলে হোক। যদিও বিকেলবেলা কিন্তু একটু ঠান্ডাই থাকে, দুপুরবেলা খুব একটা ছাদে আসাই যায় না, এত রোদ আর গরম। তো আজকে যেহেতু একটু মেঘলা মেঘলা, এই জন্যই দুপুরবেলা ছাদে চলে আসলাম। আর এসেই আমি কি তুলেছি দেখেছেন? বিটরুট। এখনো বিটরুট হচ্ছে। আর ছাদের এই বিটরুটগুলো খেতে খুবই সুস্বাদু। আমার ছাদ বাগানের এই পাশটাতে অনেকগুলো গাছ একসাথে হয়েছে। এগুলো কিছু এমনিতেই বীজ পড়ে হয়েছে, আবার কিছু আমি নিজেই লাগিয়েছিলাম। যেমন এই লাউ গাছের বীজগুলো আমি ফেলেছিলাম, ভেবেছিলাম তুলে অন্য কোথাও লাগিয়ে দেব। আর এই পাশটাতে তাকিয়েই দেখলাম এত সুন্দর ফুল ফুটেছে। কিছুদিন আগেই এগুলোকে নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। আর এই যে এখানে আমার বাঙ্গি গাছ, আর এই বাঙ্গিগুলো আপনাদের সাথে আগেও আমি শেয়ার করেছি। এখন কিছুটা বড় হয়েছে। আর এটা যেহেতু আমি একটা প্যাকেট করে রেখেছিলাম, আজকে প্যাকেটটা খুলে দিয়েছি। যদিও আমার খুব ভালো ধারণা নাই বাঙ্গি এই অবস্থায় আসলে কিভাবে রাখতে হয়। তারপরও মনে হলো যে এটার যে জায়গাটা ও ঠিক মতো আসলে থাকতে পারতেছে না। আর সেই জন্যই নিচ থেকে একটু উঁচু করে দিলাম, মানে একটা মাটির পাত্র দিয়ে সেটার উপরে আমি রেখে দিলাম যেন টান না লাগে। আর কালারটা দেখে মনে হচ্ছে দুই তিন দিনের মধ্যেই হয়তো এটা পেকে যাবে। তবে কি হবে সেটা জানা নাই, সেটাই আমি দেখব। আর দেখার পরে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানের ফুলটা দেখেন কত সুন্দর। আর এই যে এখানে আমি একটা বড় একটা বস্তা নিয়েছি, বস্তা না ঠিক, এটা একটা বাজারের ব্যাগ, তবে অনেক বড়। আর এটাতে নিচে আমি মাটি দিয়েছি, আর তার উপরে যত কিচেন ওয়েস্ট আছে আজকে ছয় সাত দিন ধরেই এগুলো আমি জমাচ্ছি। আর প্রতিদিনই এইভাবে দেই, আর উপরে কিছুটা মাটি দিয়ে লেয়ার দিয়ে দেই যেন গন্ধ না বের হয়। অনেকেই বলেন এগুলো থেকে অনেক গন্ধ বের হয়, কিছুটা গন্ধ তো বের হয়, কিন্তু কি আর করার, বাগানই বলে কথা। আর সুন্দর বাগান করতে চাইলে আর তরতাজা গাছ দেখতে চাইলে এইটুকু গন্ধ তো সহ্য করতেই হয়। এই যে এইভাবে যদি মাটির লেয়ার দিয়ে দেন তাহলে কিন্তু এই গন্ধটা একদমই বের হবে না। আর বিশ থেকে পঁচিশ দিন পর সরাসরি গাছ লাগিয়ে দিতে পারবেন অথবা বীজও বসিয়ে দিতে পারবেন। বাগানে যে সবসময় ভালো গাছ থাকে এমনটা না, দুই থেকে তিন মাস পরেই গাছগুলো একটু হলুদ হয়ে যেতে শুরু করে, আর তখন সেই গাছগুলো কেটে দেওয়াই ভালো। আর ছাদে যেহেতু অল্প মাটি অল্প টব থাকে, সেই পুরনো গাছগুলো কেটে দিয়ে নতুন করে গাছ বসিয়ে দিলে সেগুলো আবার নতুন করে ফলন দিতে শুরু করে। এই যেমন এই যে আমার কুমড়া গাছগুলো, এগুলো একদম হলুদ হয়ে গেছে, এই জন্য সবগুলো গাছের আগাগুলো কেটে নিচ্ছি, রান্না করব। আর আজকে এখানে একটা মাচা তৈরি করতেছি, আর এই মাচাটা কিসের জন্য তৈরি করতেছি একটু পরেই আপনাদেরকে দেখাবো। আর এই মাচা তৈরি করতে আমার পাশের বাসার ভাবি আমাকে হেল্প করতেছে। উনি এসেছিল ছাদে একটু ঘুরতে, এসে দেখেছে যে আমি কাজ করতেছি। তো ভাবি বলল, আ আমি কি একটু হেল্প করে দিব?
আমি তো শুনে খুশিই হয়ে গেছি, একটু হেল্প করলে তো ভালোই হবে। ঠিক আছে করে দেন। আর ভাবি সাথে সাথেই কিন্তু আমাকে হেল্প করতে শুরু করলো। আর সেই সাথে আমার ছেলে তো আছেই। এই তো এখানে মাচাটা আমি ঝুলিয়ে দিয়েছি, কিন্তু একটা কোণা কোথায় লাগাবো সেই ব্যবস্থা নাই। আর সেই জন্য এখানে মাটি খুঁড়ে এখানে একটা বাঁশ দিয়ে দিলাম। আর সেই বাঁশটার সাথে একটা লাঠি বেঁধে দিয়ে সেখানে আমি কিন্তু মাচাটা বেঁধে দিব। আর যেহেতু ছাদের মধ্যে আর মাটিও যে খুব আছে তা না, অল্প মাটিতে, আর সেই জন্য পাশে দিয়ে আমি ইট দিয়ে দিয়ে দিলাম যেন একটু শক্ত হয়, মানে মজবুত হয়। আর এই যে এখানে একটা বাঁশের সাথে আরেকটা বাঁশ আমি বেঁধে দিলাম, আর যে মাচাটা বানলাম সেই মাচাটাও আমি বেঁধে দিলাম। এটাতে আসলে আমি লাউ গাছ উঠিয়ে দিব। মাচার কাজটা শেষ করেই আমার কাজও আজকের মতো আমি শেষ করলাম। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা জানিয়ে যাবেন।